আজকে বিপিএল হাই ভোল্টেজ ম্যাচ রংপুর বনাম সিলেট। কারা আজকে জয়ের মুখ দেখবে, কারা হাসবে জয়ের হাসি? আজকে যারাই জিতবে তারাই যাবে কোয়ালিফায়ারে, কোয়ালিফায়ার থেকে সোজা ফাইনাল। মেহেদী হাসান মিরাজের টিম সিলেট টাইগার্স এবং বাংলাদেশের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন লিটন কুমার দাস তার টিম রংপুর রাইডার্স, সেই দুই শক্তিশালী টিম আজকে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ সময় ঠিক দুপুর 1টা বাজে। দুই দলে রয়েছে অসংখ্য অসংখ্য বিদেশি প্লেয়ার, যেমন সিলেটে রয়েছে মঈন আলী, সল্ট, আরও অনেক প্লেয়ার রয়েছে এবং রংপুরে রয়েছে ম্যাথিউস, আরও অনেক অনেক অসংখ্য প্লেয়ার। দুই দলে কিন্তু বলা হয় যে শক্তিশালী দুই টিম এবারের বিপিএল এ মুখোমুখি হচ্ছে দুপুর ঠিক 1টা বাজে বাংলাদেশ সময়। কাদের ভাগ্য খুলবে একমাত্র উপরওয়ালাই জানে। তো দেখা যাক শেষ পর্যন্ত কারা জয় নিয়ে, কারা মুখের হাসি নিয়ে মাঠ ছাড়ে এবং কোয়ালিফায়ারে যা, কোয়ালিফায়ার টুতে যা। এবং অন্যদিকে বিপিএল কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে আজকে মাঠে নামবে চট্টগ্রাম রয়্যালস এবং সিলেট টাইগার্স। বিপিএল এ এই দুই টিমই কিন্তু সেরা। তো ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা 6টা বাজে। কারা যাবে কোয়ালিফায়ার টুতে? এদিকে রংপুর রাইডার্স নাকি সিলেট, এই দুই টিম থেকে একটা যাবে। এবং অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্স, সেই দুই টিম থেকে যাবে একটা। কাদের ভাগ্যে আজকে খুলবে, কোন দুই টিম আজকে তারা হাসবে আর কোন দুই টিম তারা আজকে মন খারাপ করে বসে থাকবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কারা যায় কোয়ালিফায়ার টুতে। তো ম্যাচগুলো সবাই অবশ্যই দেখবেন। প্রথম ম্যাচ হচ্ছে বাংলাদেশ সময় ঠিক দুপুরে 1টা এবং দ্বিতীয় ম্যাচ হচ্ছে বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা 6টা বাজে।